পশ্চিমবঙ্গে এবার কিছু প্রকল্পের টাকা 500 করে বাড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আগে যে টাকা দেওয়া হতো তার থেকে আরও অতিরিক্ত 500 টাকা বেশি দেওয়া হবে। একটি দুটি প্রকল্প নয়, অনেকগুলি প্রকল্পের নাম রয়েছে। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। অর্থাৎ আপনিও যদি এই প্রকল্পের মধ্যে থাকেন তাহলে আপনিও বেশি টাকা পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন এই প্রকল্পগুলিতে মাসিক ভাতার পরিমাণ 500 টাকা বাড়ানোর ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একটি নয়, দুটি নয়, একেবারে তিন তিনটি ক্ষেত্রে রাজ্য সরকার দেয় প্রত্যেক মাসে পেনশনের পরিমাণ 500 টাকা বাড়িয়ে দেওয়ার ঘোষণা করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি সংশ্লিষ্ট ক্ষেত্রে ক্ষুদ্র ও মাঝারি ব্যবসার জন্য 5 লক্ষ টাকা পর্যন্ত লোন দেওয়ার কথা ঘোষণা করলেন তৃণমূল সুপ্রিমো। এদিন সমাবেশ জনসভায় এসে একের পর এক বড় ঘোষণার পাশাপাশি বড় চমক দিলেন মমতা। সেই সঙ্গে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সম্প্রীতির মেলবন্ধন ও ঐক্য সংহতির বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। এদিন সোমবার কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ছিল অল ইন্ডিয়া ইমাম ও মুয়াজ্জেম ফেডারেশনের সমাবেশ অনুষ্ঠান। সান্ধ্যকালীন সেই সমাবেশ অনুষ্ঠানে অতিথি হিসাবে আমন্ত্রিত ছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সর্বভারতীয় ও রাজ্য স্তরের ইমাম মুয়াজ্জিন সংগঠনের সেই সমাবেশে উপস্থিত হয়েছিলেন মুখ্যমন্ত্রী নিজে। সমাবেশে উপস্থিত হয়ে ভাষণ দিতে গিয়ে মুখ্যমন্ত্রী জানান, সংখ্যালঘু ইস্যু হলে তৃণমূল সরকারই সর্বপ্রথম তাদের ন্যায্য অধিকারের দাবিতে লড়াই করে। তিনি আরও জানান, রাজ্যে প্রায় 500-রও বেশি মাদ্রাসা গঠন করা হয়েছে এবং সেগুলো কয়েক হাজার শূন্য পদে শিক্ষক এবং যে অশিক্ষক কর্মী নিয়োগ করবে তারও প্রক্রিয়া চলছে। এখনও পর্যন্ত প্রায় 3 কোটির ওপরে সংখ্যালঘু স্কলারশিপ দেওয়া হয়েছে, যা সংখ্যার বিচারে ভারতবর্ষে প্রথম। এদিন সমাবেশে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী আরও গুরুত্বপূর্ণ কিছু ঘোষণা করেন। জনসমাবেশে বক্তৃতা দিতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ইমাম, মোয়াজ্জেম ও পুরোহিতদের মাসিক ভাতার পরিমাণ 500 টাকা করে বাড়িয়ে দেওয়া হলো। অর্থাৎ ইমাম ভাতা, মোয়াজ্জেম ভাতা এবং পুরোহিত ভাতা কিন্তু এবার থেকে আরও বেশি টাকা দেওয়া হবে, 500 টাকা করে অতিরিক্ত। এর ফলে ইমাম, মোয়াজ্জেম ও পুরোহিতরা প্রতি মাসে যথাক্রমে পাবে 3000, 1500 এবং 1500 টাকা করে পেনশন। তো আশা করি বুঝতে পেরেছেন, এই তিনটি প্রকল্পে কিন্তু টাকা বাড়ছে, যার ফলে এই ফেব্রুয়ারি মাসে কিন্তু আপনারা বাড়তি 500 টাকা পাবেন এবং যার ফলে আপনারা ইমাম, মোয়াজ্জেম এবং যে পুরোহিত ভাতা রয়েছে সেক্ষেত্রে 3000 এবং 1500 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। তো আশা করি ভালো লেগেছে আজকের এই ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে। আর এছাড়াও অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।